আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাঁঠাল বিচি আর বিভিন্ন সবজি দিয়ে চিংড়ি মাছের তরকারি। এটি কিন্তু বিচি চিংড়ি নামে পরিচিত। এটি খুব মজাদার আর সুস্বাদু। এটি রান্না করতে কি কি লাগছে চলুন দেখে নেই। এখানে সবজি নিয়েছি ডাঁটা, আলু, টমেটো, আর আছে কাঁঠাল বিচি, চিংড়ি মাছ, পেঁয়াজ, মরিচ আর ধনেপাতা। চলুন এবার রান্নায় চলে যাই। এখানে একটি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তারপর তেলটা গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ, মরিচ ভালো করে ভেজে নিব। তারপর এর সাথে দিয়ে দিব চিংড়ি মাছ। পেঁয়াজ আর চিংড়ি মাছটা নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। সাথে দিয়ে দিব একটু লবণ। দেখুন, চিংড়ি মাছটা বাদামি করে ভেজে নিয়েছি। এখন এর সাথে দিয়ে দিব হলুদ মরিচের গুঁড়ো। এখন চিংড়ি মাছটাকে ভালো মতন নেড়ে চেড়ে আবার ভেজে নিব। তারপর সামান্য পানি দিয়ে এটিকে কষিয়ে নিব। চিংড়ি মাছটা ভালো মতন কষানো হয়ে গেলে একে একে সব সবজিগুলো এখানে দিয়ে দিব। এখানে আপনারা চাইলে অন্য কোনো সবজি ইউজ করতে পারেন, কিন্তু ডাঁটা আর আলু দিয়ে রান্না করলে এটা খেতে বেশি ভালো লাগে। এখন নেড়েচেড়ে সব সবজিগুলো মশলার সাথে মিশিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আবার কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবার নেড়েচেড়ে সবজিটা সেদ্ধ হওয়ার জন্য কিছু পানি অ্যাড করেছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। দেখুন, সবজিটার পানি টেনে এসেছে আর সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি কিছু ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। এই দেখুন কি সুন্দর রেডি হয়ে গেল কাঁঠাল বিচির সবজি চিংড়ি। এই সবজিটি খেতে দারুণ মজা, হরহামেশে এক থালা ভাত পেট ভরে খাওয়া যাবে। এই চিংড়িটি কাঁঠাল বিচি দিয়ে রান্না হয় বলে কাঁঠাল বিচির একটা মিষ্টি মিষ্টি ভাব আছে, যেটা আরও বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই এটি ট্রাই করে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।